হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এসএ শাহরা ফ্যাশন এসএ শাহরা ফ্যাশন পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটা দুইটা ডিজাইনের দুইটা দুটো করে কালার হবে তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুক এর মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নম্বরে ইমো এবং WhatsApp আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন আচ্ছা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন তো আজকে আমরা ব্লু কালারের এটা দিয়ে শুরু করব ব্লু কালারটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছে দেখাই দিচ্ছে কালারটা এই একটা কালার এই একটা কালার গ্রিন টাইপের কালার কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার তো প্রত্যেকটা প্রত্যেকটারই কিন্তু দুইটা দুইটা করে কালার হবে তো আগে আমরা ব্লুটা দিয়ে শুরু করব দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন জমজমের এটা হলো আপনার বলার নেকটা থাকবে ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন নিচের দামানটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন যারা পছন্দ করেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন এটা হলো ব্লুর মধ্যে নেভি ব্লুর মধ্যে ব্যাক সাইডটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন এটা হলো হাতার পশুন টোটালি আলাদা দেওয়া আছে তো যার যতটুকু লাগেন যে করে নিতে পারবেন এটা আপনার বডি হবে আশি ইঞ্চি লম্বায় হবে আটচল্লিশ হাতা এক্সট্রা দেওয়া আছে আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও একটু বেশি একদম পিওর কটনের মধ্যে আর এটা হলো দোপাট্টা দোপাট্টাটা দেখেন পাশে অনেক বড় হবে লং এ অনেক বড় হবে অন্য হবে ছয় হাত লং খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইজে তো একদম চমৎকার প্রাইজে নিতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি যারা খুচরা নেবেন

এই ডিজাইন দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের এখন থেকে যে জমজমি দেখাবো সবগুলোরই কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন ঠিক আছে এগুলো আপনার অ্যাভেলেবেল আছে যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবে সেলারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি আর এটা অন্যটা অন্য হবে ছয় হাত সবচেয়ে বড় অন্য খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় তো এটা হলো আপনার খুচরা প্রাইসটা আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন আর দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিসটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন তো এখন দেখাবো আরেকটা ডিজাইন এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট হবে দেখাই দিচ্ছি ডিজাইনটা আমাদের এখন থেকে যেগুলো ডিজাইন দেখানো হবে সবগুলোই কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন এটা হলো গলার নেক থাকবে খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে একদম রানি গোলাপির মধ্যে মিষ্টি গোলাপির মধ্যে আর এটা নিচের ধামানটা একদম পিওর কটনের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এটা ব্যাক সাইড টা দেখে এটা হলো ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো মানুষ করতে পারবে তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে তিন দিনের মধ্যে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমরা বলবো আমাদের শোরুমে আসবেন আয়শা আপনি দুইশো উপরে ডিজাইন আছে আমাদের জমজম ব্র্যান্ডের দুইশো উপরে ডিজাইন আছে আমরা ভিডিও শেষে একটু ডিজাইনগুলো একটু দেখাই দিব তো ভিডিওটা পুরোটা দেখেন আর এটার মধ্যে আরেকটা কালার আছে কালারটা দেখে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুটা করে কালার পেয়ে যাচ্ছে তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলুন এটা হলো ব্লু কালারের মধ্যে আরেকটা কালার দুইটা কালারই কিন্তু খুবই অসাধারণ কালার এটা হলো নিচের দামানটা দেখেন একটু রাজকীয় ডিজাইনের মধ্যে করেছে নিচের দামানটা ব্যাক থাকবে অনেক সুন্দর ব্যাক সাইডটা থাকবে এটা আর এটা হাতা টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে তো এটা বডিটা আমরা বলে দিচ্ছি আবারও এটা বডি হবে আশি ইঞ্চি লম্বা হবে আটচল্লিশ আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও বেশি আর অন্য হবে ছয় হাত সবচেয়ে বড় অন্য জামা কিন্তু আমাদের জমজমের এই গ্রেডের উপর এটা সালোয়ারটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে যারা আমাদের ভিডিওটা পছন্দ দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর অর্ডার করার জন্য আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে আর আমরা একটু দেখাই দিই একটু নজরটা এটা হলো আপনার জমজমের সেক্টরটা এই যে এখানে তো আছেই আরো এইখানে দেখতে পারেন জমজমের পুরো সেক্টরটা প্রায় দুইশোটার উপরে ডিজাইন আমাদের কাউন্টারটা পুরো জমজম দিয়ে ভরা তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশনের ভিডিও প্রতিদিনই আমরা ভিডিও করবো তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে সাথে ঘুরে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম